আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার ইজিয়ান জায়ান তো ফুপির বাসায় এসে অনেক খুশি। জায়ান বলছে যে আমি ঢাকায় এসেছি। ইজিয়ান ওর নানুকে কল দিয়ে বলছে যে নানু আমি ঢাকায় এসেছি, ফুপির বাসায় আবার চলে আসবো, তুমি মন খারাপ করো না। তো আমার আম্মু বলছে আচ্ছা ঠিক আছে, হাসছিল ওর কথা শুনে। তো আমার বাচ্চারা ফুফাতো বোনদের পেয়ে অনেক খুশি।
নাও যাই, নাও নাও।
এরপর আমার জায়ান নাস্তা করলো সকালে, অনেক কষ্ট করে তাকে হেঁটে হেঁটে খাওয়াতে হয়েছে। তো খাওয়ার পরে এবার ওরা ফুফাতো বোনদের সাথে বাহিরে এসে খেলছে। এই যে দেখুন, জায়ান বলছে সে লিফটে একা একাই নিচে যাবে।
চলো দেখে আসো না, আমরা ছাদে যাব পরে। এদিকে পাশে আসো। হ্যাঁ, এদিকে আসো, এই পাশে। এই এই।
মাশাআল্লাহ, বাচ্চারা তো অনেক মজা করছে। আর তো আপনাদের সাথে আজকে এতটুকু, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।